জমির চতুর্দিকে বেড়া দেওয়ার জন্য এটা আমরা ব্যবহার করতাম। কিন্তু এই নীল গাছের যে এত উর্বরতা শক্তি, আমরা চাষ যে করি তারা জানে। এবং এই নীল চাষে আমাদের ধানের জমির প্রয়োজন হয় না। আমাদের যে জমিগুলো আমাদের পরিত্যক্ত অবস্থায় আছে, যেমন রাস্তার দুই সাইড, তারপরে বিভিন্ন ধরনের ক্যানালগুলো যে আছে আমাদের এলাকায়, এবং যে জমিগুলোতে বালু, যে জমিগুলোতে ধান হয় না এবং উঁচু জমিগুলোতে আমরা ব্যবহার করতেছি। আগে ইংরেজরা ধানের জমিতে জোর করে চাষ করতে বাধ্য করতো, আমরা এখন দেখছি যে এই নীল গাছটা যদি আমরা ধানের জমিতে চাষ করি, তাহলে পানি জমে এগুলো নষ্ট হয়ে যায়, তো ফলে কৃষকরা লাভবান হয় না। তো এই নীল চাষ করতে যে আমাদের যে সুবিধা হচ্ছে, এটা গরু ছাগলও খায় না, জমির উর্বরতা বাড়ে যায়, জ্বালানি হিসেবে ব্যবহার করি। এবং অসুবিধাগুলো হচ্ছে, নীলের বীজ যখন আমরা চাষ করি, তখন এটার পর্যাপ্ত পরিমাণ যদি পানি না থাকে, জমির মধ্যে রস যদি না থাকে, তাহলে এটা হয় না। এবার সেচের ব্যবস্থা করে ফেললে ভালো হয়। এবং আমরা মূলত নীল চাষ শুরু করি, সময় হচ্ছে, নীল চাষের সময় হচ্ছে আপনার মার্চ মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত। এই সময়টা আমাদের নীল চাষ করি, তাহলে আমরা তিনবার পর্যন্ত আমরা পাতা কাটতে পারবো। এবং তিনবারে পাতা কাটে আমাদের 1 টন পাতার মূল্য আমরা 5000 টাকা করে 1 টন পাতা কিনি আমরা পাতা। এইভাবে আমরা তিনবার পর্যন্ত কাটতে পারি। এবং তিনবার যদি আমরা কাটি, এর টোটাল মিলিয়ে আমাদের আয় আসবে 15,600 টাকা। মানে প্রথম পাতা হচ্ছে 5000 টাকা, দ্বিতীয় পাতায় কাটবো 5300 টাকা এবং তৃতীয় পাতায় যায় কাটবো 3500 টাকা। এবং যে আমাদের খড়িগুলো পাই, সেটার আনুমানিক মূল্য আছে 6 মণের মতো 1800 টাকা। এবং ব্যয় যদি আমরা ধরি যে ধানের চেয়েও এটাতে আমাদের একটু লাভ আছে। জমি চাষের দুইটা চাষ হলেই আমাদের হয়ে যায়। দুইটা চাষের দাম আছে আপনার 600 টাকা। ইউরিয়া সার প্রথমবার যদি আমরা একটু দিয়ে দিই, না দিলেও কিন্তু চলে, এটা এমনিতেই আমাদের বেড়ে যায়। 25 শতক জমিতে। ইউরিয়া সার প্রথম অবস্থায় আমরা 10 কেজি দিব এবং ফার্স্ট কাটিংয়ের পরে আবার 10 কেজি ইউরিয়া সার দিলে হয়। যদি আমরা ইউরিয়া সার নাও দেই, তারপরে এটা অটোমেটিক বড় হয় এবং এটাতে নিড়ানি দেওয়া লাগে না। আমাদের টোটাল মিলে খরচ আমাদের হবে এক 25 শতক জমিতে 1500 টাকা। টোটাল মিলে আমাদের 15,600 টাকা লাভ আসে এবং হিসাব করে দেখা যাচ্ছে যে আবার 14,100 টাকা আমাদের প্রফিট আসে।
এবং কেউ যদি আবার এই নীলের চাষ করে আবার বীজ উৎপাদন করে, সেক্ষেত্রে সে প্রথম পাতাটা বিক্রি করতে পারে, করার পরে আবার সে এই বীজ রাখতে পারে। বীজ রাখলে কি হবে, আমাদের 25 শতক জমিতে 50 কেজি থেকে 60 কেজি পর্যন্ত হয়। তো আমি 50 কেজির একটা হিসাব করছি যে 700 টাকা কেজি হিসাবে ওখানে থেকে 35,000 টাকা, খড়ি 6 মণ পাবো, ওখান থেকে হচ্ছে 1800 টাকা, টোটাল মিলি 41,800 টাকা। এবং ব্যয় হচ্ছে দুইটা চাষ 600 টাকা, ইউরিয়া যদি আমরা 300 টাকা দেই, এবং দ্বিতীয় তৃতীয় হিসাবে আমাদের 3400 টাকা খরচ হবে বীজ যদি আমরা উৎপাদন করতে যাই। তো এই নীল চাষটা করতে গেলে বীজ আমরা যদি উৎপাদন করি, তাহলে মার্চ মাস থেকে আপনাদের নভেম্বর মাস পর্যন্ত রাখতে হয়। তো আমাদের এই নীল চাষের কেউ যদি মনে করে নীল চাষটা করার পরে এই ধানটা লাগাতে পারবে, একটা কাট দেওয়ার পরে আবার লাগাতে পারবে ধানটা। আবার আমরা মূলত যে জমিগুলোতে করতেছি সেই জমিগুলোতে মূলত আলু করে, মানে এই ফসলটা করার পরে পরে যখন আবার আলু করার সময় হয় তখন আগাম এই পাতাটা তোলার পরে জমিতে পচে আবার এসে আলু করতে পারবে। ওইভাবে আমরা তো ওই জন্য আমরা ধানের জমিতে করতে যাচ্ছি না, ধানের জমিতে করতে পারে সে এই সবার জন্য যে আপনার ভুট্টা কেউ তুললো, ভুট্টা তোলার পরে আমরা এটাও লাগাইতে পারবো, এবার তামাক করার পরে এটা লাগাইতে পারবো।
কয় মাস লাগে? 6 মাস।
এটাতে যদি আমরা বীজ রাখি সেক্ষেত্রে 8 মাস, আর 8 মাস পাতা হিসেবে হলে আপনার 6-7 মাস লাগে।
বীজ হিসাবে হলো 8 মাস, পাতা হিসাবে 6 7, এক মাস বেশি লাগে।
হ্যাঁ, তো আমরা মূলত যে জমিটাতে করতেছি সেই জমিটাতে এমনি আমাদের পড়ে থাকে, এবং এটাতে আমাদের নিড়ানি যদি নাও দিই, গাছটা যখন বড় হয়ে যায় তখন দেখা যাচ্ছে এর পাতা পড়ে ওই গাছের মধ্যে যতগুলো ঘাস থাকে সব মারা যায়। যে জমিগুলো অনুপযুক্ত, মানে ঘাসের জন্য আমরা চাষ করতে পারতেছি না, সেই জমিগুলোতে খুবই ভালো হয়। এবং বালু জমিগুলোতে খুবই ভালো হয় যদি আমরা বিভিন্ন চর এলাকাগুলোতে যদি দিতে পারি, এটা চাষিদের জন্য খুবই ভালো হবে, জমি উর্বরতা বাড়ে যাবে এবং তারা কিছু টাকা পয়সা, এটা তো এমনি পড়ে যায়, পাতাটা এমনি পড়ে যায়, সেক্ষেত্রে আমরা দুই বা তিনবার করে পাতাটা নিতে পারবো। তো এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ মিস্টার সুমন্তকে আমাদের মাঝে অত্যন্ত চমৎকার একটি বক্তব্য প্রদান করার জন্য। ওনার বক্তব্যের মাধ্যমে আশা করি আমরা নীলের বিষয়ে কিছু হলেও জানতে পেরেছি। সম্মানিত সুধী, আমাদের আজকের এই কর্মশালার মূল উদ্দেশ্য হলো আমাদের কৃষক ভাই বোনদের জন্য একটি পরিবেশ বান্ধব এবং কৃষক বান্ধব ইন্ডাস্ট্রি গড়ে তোলা, যেখানে তারা সম্মানিত অংশীদার হবেন, শোষিত হবেন না। অনুষ্ঠানে এই পর্যায়ে আমি বিনীত আহ্বান জানাচ্ছি প্রফেসর ডক্টর এম মফিজুর রহমান জাহাঙ্গীর স্যারকে ওনার প্রেজেন্টেশনটি আমাদের মাঝে প্রদান করার জন্য। ধন্যবাদ।
আমাদের মধ্যে কৃষক সুমন্ত অলরেডি শুরু করছে, আমি ওখান থেকেই শুরু করব। যে নীল চাষে আমাদের আগ্রহ কেন আসলো বা যে তথ্যগুলো আমরা পাইলাম, আমি অলরেডি ব্যাকগ্রাউন্ড বলছি যে আমাদের সবচেয়ে বড় একটা সম্পদ যেটা মৃত্তিকা সম্পদ আমাদের নষ্ট হচ্ছে, ক্ষয়ে যাচ্ছে, পুষ্টি উপাদান এখন ঘাটতি দেখা দিচ্ছে, যে কারণে আমাদের সারের পরিমাণ বাড়াইতে হচ্ছে, আমাদের পরিবেশ দূষিত হচ্ছে, বায়ু দূষিত হচ্ছে, গ্রিন হাউস গ্যাস এমিশন হচ্ছে। আমরা সবাই জানি ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে। কেন হচ্ছে? আমাদের অতিরিক্ত পরিমাণ সার ব্যবহার হচ্ছে, আর এই সারের মাত্র অল্প কিছু অংশ গাছ নেয়, বাকি সব অংশ কিন্তু আমাদের মাটি, পানি, বাতাসকে দূষিত করতেছে। তাহলে আমাদের বিকল্প দিকে যেতে হবে। আমাদের লো ইনপুট, কম সার, কম পানি দিয়ে যদি আমরা মাটির উর্বরতা ধরে রাখতে পারি, যে মাটিটাতে আজকে আমরা চাষ করতেছি এটাতে কিন্তু 100 বছর আগে আমাদের পূর্বপুরুষরা চাষ করে খেয়ে গেছেন, এখন আমরা খাচ্ছি। 100 বছর পরে কিন্তু আমাদের এই মাটি থেকে খেতে হবে। নাকি আমরা মনে করি 100 বছর পরে অন্য কোথাও চাষাবাদ করবো, মাটি ছাড়া কোথাও যেতে পারবো? আপনারা যারা কৃষক আছেন তাদের কাছে কি মনে হয় একটু বলবেন যে 100 বছর পরেও কি এই মাটি থেকে আমাদের খাদ্য উৎপাদন করতে হবে, নাকি অন্য কোথাও থেকে করতে হবে? ওই মাটি থেকে করতে হবে। এই জন্য আমরা যারা কৃষক, কৃষিবিদ, তাদেরকে চিন্তা করতে হবে মাটির উর্বরতাটা আমরা কিভাবে ধরে রাখতে পারি। নীল সুমন্ত বলছে যে আমাদের নীল চাষে মাটির উর্বরতা বেড়ে যায়, কারণ তার 25 বছরের অভিজ্ঞতা। আমরা বাংলাদেশের মাটি নিয়ে যদি বলি, আপনারা এখানে দেখেন ফসফরাস, পটাশিয়াম, সালফার, জিঙ্ক, যে সমস্ত পুষ্টি উপাদানগুলো আমরা সার হিসেবে ব্যবহার করি, এর অধিকাংশই বাংলাদেশের মাটিতে ঘাটতি আছে। আপনি যদি এখানে দেখেন আমাদের যে 11.5 মিলিয়ন হেক্টর জমির মধ্যে আমরা ফসফরাস দেখি প্রায় 6.5 মিলিয়ন হেক্টরের ঘাটতি, পটাশিয়াম প্রায় 5.27। এটা বোঝাচ্ছি যে এই জায়গাটাতে বাংলাদেশের মাটি বিভিন্নভাবে বিভিন্ন পুষ্টি উপাদানের অনেক অনেক বেশি ঘাটতি, এবং এই ঘাটতিটা দিন দিন বেড়ে চলতেছে। আমাদের মাটির জৈব পদার্থ যদি দেখেন, মাটির অর্গানিক ম্যাটার 78.7, প্রায় 79% জমি বাংলাদেশের মাটিতে জৈব পদার্থের অভাব আছে। কারণ জৈব পদার্থকে আমরা বলি মাটির প্রাণ, জৈব পদার্থকে বলি সকল পুষ্টি উপাদানের স্টোর হাউস, যেখান থেকে গাছ পুষ্টি উপাদানগুলো পায়, সেগুলো আমাদের দিন দিন কমতেছে। এটা এসআরডিএ থেকে ডেভেলপ করা একটা তথ্য যে আমাদের মাটির উর্বরতা দিন দিন কমতেছে, এতে কোনো সন্দেহ নেই, মাটির পুষ্টি উপাদানগুলো কমতেছে। এটার প্রমাণ কি? আমরা যদি আপনার রংপুর অঞ্চলে দেখেন, রংপুর আমরা যেখানে আছি আশেপাশে পীরগাছা বা গঙ্গাচড়া উপজেলাগুলোতে আমাদের উঁচু অথবা আপনার এই কিছুটা মাঝারি উঁচু জমিগুলোতে যদি দেখেন নাইট্রোজেন ঘাটতি অনেক অনেক বেশি। এটা আমাদের যে মিনিমাম যেটুকু দরকার তার থেকে বহু কম, যে কারণে আমরা আমাদের ধানে, আমাদের অন্যান্য ভুট্টাতে, তামাকে প্রচুর পরিমাণে ইউরিয়া সার অথবা ড্যাম সার আমরা ব্যবহার করছি।